আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চা বিস্কুট দিয়ে দিন শুরু করলাম। এখানে আমি পাঁচ ফোড়ন নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। পাঁচফোড়নটাকে আমি সংরক্ষণ করে রাখবো সারা মাসের জন্য। আর এখানে আমি জিরা নিয়েছি, জিরাটাকেও আমি সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। জিরা এই যে আমি ব্লেন্ড করে রেখেছি। ব্লেন্ড করে এখন আমি বয়মের ভিতরে রেখে দিব। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি নাই, অল্প অল্প শেয়ার করলাম। আজকে টুকিটাকি কাজ সারাদিনে কি কি করলাম সেটাই শেয়ার করছি। এইভাবে বয়মের ভিতরে যদি আপনি পাঁচফোড়ন আর জিরা গুঁড়ো করে ব্লেন্ড করে রেখে দেন, সারা মাস মানে মাস জুড়ে খেতে পারবেন। তো আমি একটু ঠান্ডা ভাত দিয়ে আম আর গুঁড়ো দুধ দিয়ে খেয়ে নিলাম। এখানে আমি পায়েস রান্না করছি, আর পায়েসটাও পুরোপুরি শেয়ার করি নাই, পায়েস প্রায় হয়ে এসেছে। দেখেন দুধটা ঘন হয়ে এসেছে। এখন আমি কিছু বাদাম দিয়ে দিব, কাজু বাদাম, পেস্তা বাদাম, সব ধরনেরই অল্প অল্প করে বাদাম দিয়ে আমি কিশমিশ দিয়ে দিব। তো এইভাবে আমি পায়েসটাকে রান্না করে নিলাম। অল্প একটু শেয়ার করলাম। একটা কাঁঠাল নিয়ে এসেছিলাম, তারপরে কাঁঠালটাকে যখন খুলে দেখি অনেক সুন্দর ভিতরে। তারপরে এই কাঁঠালের কোষগুলা দিয়ে এইভাবে আমি চালনি দিয়ে চেলে নিয়েছি, আর ছাবাগুলা ফেলে দিব। আর কাঁঠালের যে রসটা সেটা আমি সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিব। যখনই আবার মন চাবে তখনই আমি মুড়ি দিয়ে, খই দিয়ে, সব কিছু দিয়ে খেতে পারবেন। আপনি ছোট বাচ্চা থাকলেও এখান থেকে 2-3 চামচ করে খাইয়ে দিতে পারবেন। যখন মন চায় 6 মাস পর্যন্ত আপনি এভাবেই খেতে পারবেন। দেখেন একদম কোনো ছাবা নেই, একদম এক জুসের মতো হয়ে গেছে। তো আমি এইভাবেই সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিলাম, যখন মন চায় খাবো। তো এখানে কিছু বাজার নিয়ে আসলো মেয়ে আর মেয়ের জামাই, মানে কিছু খাবার নিয়ে আসলো আর কি, বাজার না সরি। তো এখানে বিস্কিট, চানাচুর, তারপরে এখানে এই ধরনেরই দুধ, ডিম, মুড়ি নিয়ে আসলো। সেগুলো এখন আমি একটু গুছাবো। আর এই টুকিটাকি কাজগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, একটু আলাপ করলাম। আসলে সময় পাই না, আর সারাদিন কাজ করতে করতে একঘেয়েমি ভালোও লাগে না। মাঝে মধ্যে আপনাদের সাথে একটু শেয়ার করলে একটু ভালো সময় কাটে, কারণ আমি যেহেতু কোথাও যেতে পারি না, হাজব্যান্ড অসুস্থ থাকে, সেই জন্য কোথাও যাওয়াও সম্ভব না। তাই যতটুকু সময় পারি আপনাদের সাথে শেয়ার করে একটু মনটাকে ভালো রাখি। তো যাই হোক, এভাবে আমি সবগুলো গুছিয়ে নিলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে আমার সময়টা যাতে একটু আপনাদের সাথে থাকলে ভালো কাটে, সেই জন্যই আমি ভিডিও করা বা ব্লগ বানানো, যাই বলেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকতে পারি। আসলে খুব ঝামেলার মধ্যে আছি, একটার পরে একটা সমস্যা লেগেই আছে। তো এভাবে আমি বিস্কিটগুলো গুছিয়ে নিয়েছি। আর ভিডিওটাও আপনাদের আশা করি ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসলে আপনাদের সাথে একটু কথা বললে আমার ভীষণ ভালো লাগে, কি বলবো, যতটুকু বসি ততটুকুই ভালো লাগে। তারপর আবার কাজে চলে যাই। আসলে মেয়েদের কাজের কোনো শেষ নেই, একটার পরে একটা চলতেই থাকে, এটাই নিয়ম। মেয়েদের কোনো বিশ্রাম নেই। যাই হোক, এখনকার মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।